ধরতে পারলে মাইরেই ফেলাবে, তাড়াতাড়ি দৌড় দেন, তাড়াতাড়ি দৌড় দেন। ভাই সরকার পতনের আন্দোলনে গেছিলাম, আমার নামে তো মামলা হয়ে গেছে।
তুই আছিস তোর একটা মামলা নিয়ে, আমার নামে যে কতগুলো মামলা, আমি তো বাড়িই থাকতে পারি না।
সব কটার দেখে নেবো, ধরতে পারলে মাইরেই ফেলাবো।
বুঝে দেখেন,
এই চুপ কর, চুপ।
সরকার পতন চাই তাই না? প্রত্যেকটা মোড় দখল করে রাখবো আমরা, তারপরে দেখবেন ওরা কি করে। এ কি রে, তোরা এই জায়গায় কি করিস?
আইসি আমরা একটু চা খাওয়ার জন্য, তাছাড়া কিছু না।
শুনলাম তুই নাকি সরকার পতনের আন্দোলনে গেছিলি, আন্দোলন মারাইস তাই না? আবার দোকানে বসে ঘুসুর ঘুসুর করে দল পাকাইস। যা বাড়ি যা।
এই বাতিজা, আমরা তো এখানে কিছু করতেছি না।
কাকা আপনি এত বেশি কথা কয়েন না, আপনারও কিন্তু ফাইল আছে। আপনি এলাকার ছেলেপেলেরে উস্কায় দেন, এই সব খবর কিন্তু আমাদের কাছে আছে। এই জায়গা বসেন না, চলে যান, সমস্যা হবে কিন্তু।
এ তোকে জন্য কি একটু ঘরের তে বাইরেও বাইরে পারবো না? তোকে ক্ষমতা আছে তাই এত জোর দেখাবি?
হ্যাঁ ক্ষমতার তুই কি দেখছিস? তোরে ক্ষমতা এখনো কিছু দেখাইছিস? যা এই জায়গাতে ওঠ, মুখের কথা কাজ হয় না, যা ভাগ এই জায়গাতে। তুমি এখন এই জায়গা দাঁড়া রয়েছো কেন? পিড়াবো কিন্তু সবগুলোরে।
জোরে দৌড় দেন, জোরে দৌড় দেন।
এই দাঁড়া, জুতো খুলে গেছে।
আরে ভাই জুতো পরে পরেন, ধরতে পারলে মাইরেই ফেলাবে, তাড়াতাড়ি দৌড় দেন, তাড়াতাড়ি দৌড় দেন।
এই দাঁড়া, আমারে নিয়ে যা।
শোন, সরকার পতন হয়েছে, দেশের পরিস্থিতি ভালো না, এই জায়গায় থাকতে পারবো না, ওপারে পাঠানোর ব্যবস্থা কর। যত টাকা লাগে আমি দেবো, দ্রুত বর্ডার পার করার ব্যবস্থা কর।
আসসালামু আলাইকুম ভাই।
এ রাখ, পরে কথা বলবো নে। দেশের পরিস্থিতি ভালো না, তুই কেন বাইরে বাইরে হয়েছিস? এখন তোরা এলাকায় থাকিস না, যেভাবে হোক গা ঢাকা দে।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো জায়গা যায় যে পলাবো, গা ঢাকা দেবো, হাতে তো টাকা পয়সাও নেই, কিছু টাকা পয়সা দেন।
এ দল কি এখন ক্ষমতায় আছে? দান্দাবানি সব বন্ধ হয়ে গেছে, এখন কোনো টাকা পয়সা নাই, তুই এখন যা। আর আমি যে এই জায়গায় আছি কাউরে বলিস না।
আচ্ছা ঠিক আছে।
শোনেন, ষোলো সতেরো বছর ধরিয়া আমরা অনেক নির্যাতনের শিকার হইছি। এখন আর কোনো চিন্তা নাই, এখন আমরা স্বাধীনভাবে ঘুরতে পারবো। এখন আমাদের কাজ হচ্ছে মাঠ পর্যায়ে দলকে সুসংগঠিত করতে হবে।
এ কষ মিষ্টি ভালো করে একটা চা বানাই দে। এ কি রে তুই এনে কি হরো?
কিছু না, চা খাচ্ছিলাম।
এ ওট, এ যা তো ওট, দেখ না আমি আইসা দাঁড়া রইছি। ক্ষমতায় এখন রানিং আমরা, পরে নাকি ভয়টার নাই তোর? তোকে দলে সবাই পলাইছে, তুই এখনো পলাইস নাই কেন? মাইর খাবি? রাখ চার কাপ রাখ ওই জায়গা।
আচ্ছা রাখতেছি, কিন্তু এলাকাতে পলায় যাব কিভাবে? কয়দিন আগে বিয়ে করছি, নতুন বউ রাহে এখন কই যাব?
ও নতুন বিয়ে করছিস? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বউটো আমি দেখবো অনেক। তুই এলাকাতে যা, নাহলে কিন্তু তোর সমস্যা হবে।
সমস্যার কি আছে? তোরা যদি সমস্যা না করিস তাহলে তো সমস্যা হবে না।
এ তোর এই জায়গাতে যাইতে কইছি না, যা এই জায়গাতে যা। হালার পোহালারা আমাকে সাথে কি করছিলি তা মনে আছে? শান্তি মতো দোকানে বসতে দিস নাই, দলদারিও করতে দিস নাই। ক্ষমতা এতদিন তোরা দেখাইছিস, এবার দেখতে আমাকে ক্ষমতা।
আমাদের দলীয় কর্মী যারা আছে তারা যেন কেউ ক্ষমতার অপব্যবহার না করে, কারণ জনগণের আস্থা নষ্ট করা যাবে না।
কিন্তু যারা আমাকে উপরে অত্যাচার করেছে তাদের অত সহজে ছেড়ে দেবো না নে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কি তোমার? দি ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে।
কাকা একটু বিপদে পড়ে আপনার কাছে আইছি।
কি হয়েছে বসে বলো।
না কাকা থাক।
আরে আমি বলছি না বসো, সমস্যা নাই। কি হয়েছে বলো।
কাকা হয়েছে কি, চার দোকানে চা খাচ্ছিলাম, আপনাকে দল করে যে নয়ন, ও আমারে ঘাড় ধাক্কা দিয়ে দোকানেতে বের করে দিছে, চাও খাতি দিল না। কাকা আপনাকে সামনেই তো রাজনীতি করেছি আমরা, কোনো সময় কারোর সাথে একটা জোরে কথা কইছি, কারো মনে কষ্ট দিয়ে কোনো সময় কিছু করছি আমরা?
এই আগের কথা কিন্তু ভুলে যাই নাই, আগে কি করছিলি সব কিন্তু মনে আছে।
মুখের কথা কাজ হয় না, যা ভাগ এই জায়গাতে। তুমি এখন এই জায়গা দাঁড়া রয়েছো কেন? পিড়াবো কিন্তু সবগুলোরে। ও যাই হোক কাকা, যাওয়ার তা তো হয়ে গেছে, ছোট মানুষ না বুঝে ভুল করে ফেলাইছি। এখন আপনারা মুরব্বী মানুষ, আমাদেরকে ভুল ত্রুটি শুধরায় দেবেন আপনারা, আপনাদের ছায়াই আমি থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে বুঝছি, নয়ন তোমার সমস্যা করতেছে তাই তো? নয়ন আসতেছে, নয়ন আমি বুঝেই বলে দেবো অনেক, কিন্তু তুমি যা করছো ওই তো চলে আইছে। এ ওর সাথে তোর কি হয়েছে?
ভাই এই হালার ফালা এই জায়গাকে ও আমাকে উপর যে নির্যাতন করছে, ওর তো এখন হাত পা ভাঙি নাই, কপাল ভালো।
শোন, ও যা করছে এখন তুই যদি তাই করিস তাহলে ওর বেতার আর তোর বেতার পার্থক্য থাকলো কি? শোন, মানুষের নির্যাতন করে মানুষের অভিশাপ নেওয়া যাবে না। ওগো দল এখন ক্ষমতায় নাই, আর ও ভুল করছে, এখন ওর সমস্যা হচ্ছে। আর যারা কোনো সমস্যা করে নাই তাদের কোনো সমস্যা হচ্ছে না।
কিন্তু ভাই ও অনেক অত্যাচার করছে, ওর জ্বালা এলাকায় থাকতে পারি নাই।
শোনো, মানুষ ভুল করে আর সেই ভুল থেকেই শিক্ষা নিতে হয়, আর ওর পরিস্থিতি দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তোমার সুযোগ দিলাম, এইবার তুমি ভালো হয়ে যাও, আর আমি সবাই বলে দেবো মানে তোমারে কেউ কিছু করবে না নে।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুনিয়াতে কারো ক্ষমতাই চিরস্থায়ী থাকে না, একদিন সেই ক্ষমতা শেষ হয়ে যায়, তাই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়।